আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলু দিয়ে নতুন পদ্ধতিতে ডিজাইনার চিপস তৈরি করুন। আর এই চিপসগুলো তৈরি করা যত সহজ, খেতে ততটাই মজাদার। তো শুরুর দিকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এই মুহূর্তে কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটি স্টিলের থালা, আর থালাতে এখন আমি দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু দুটো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আলু দুটো আমার এখন খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু চটকে চটকে নিচ্ছি, আর তারপরে আমি বলে দিচ্ছি কি করে নিতে হবে। খুব ভালো করে আমার চটকানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে পাতলা ব্যাটারের মতন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুটাকে এটা গ্লেন্ডার মেশিনও গ্ল্যান্ড করে নিতে পারবেন। আর এখন আমি সেকনির সাহায্যে এভাবে ছেঁকে তারপরে দানাটাকে একদম ঠিক করে নিচ্ছি, যাতে কোনো ধরনের দানা না থাকে। এখানে হাত দিয়ে এইভাবে এভাবে চেপে দানাটাকে আমি একদম ফিনিশ করে নিচ্ছি। আমার এখানে সেকনি দিয়ে সেকা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে সেকা হয়ে গেছে। আর এই শক্ত অংশগুলো আমি আর দিচ্ছি না। আর এখানে আমি আর একটু পানি দিয়ে আরো পাতলা করে নিচ্ছি। এখন আমি এটাকে চুলাতে জাল দিয়ে বলক তুলে নিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখন এটা চুলাতে জাল দিয়ে বলক তুলে নিচ্ছি। এখন কিন্তু বলক চলে আসছে, এরকম গরম হইলে হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করে তারপর এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাতের চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের, আর এর থেকে আমার আর বেশি লাগবে না। 1.5 কাপ দিয়েই কিন্তু আমি চিপসটা তৈরি করব। আর দেখুন, প্রথমে আমি 1 কাপ দিয়ে দিলাম, তারপর আমি একটু নাড়াচাড়া করে তারপর আরও হাফ কাপ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি হাত দিয়ে ময়ান করে নিচ্ছি।
যতক্ষণ পর্যন্ত আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত আমি মথে আঠালো করে নিচ্ছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আঠালো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো ফুড কালার দেওয়ার জন্য। এখানে আমি রেড ফুড কালারটা দিয়ে দিব, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, আবার কালার ছাড়াও কিন্তু এই চিপসগুলো তৈরি করতে পারবেন। তো অর্ধেকগুলো আমি ভাগ করে নিলাম একটি বাটিতে উঠিয়ে, আর বাকিটা আমি সাদা কালারে রেখে দিচ্ছি। আমি এখানে ফুড কালারটা দিয়েছি শুধুমাত্র ফুটে ওঠার জন্য। এই ফুড কালারটা হাতের কাছে না থাকলে দিবেন না, আর যদি ফুড কালারটা দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, যে কোনো কালার দিয়ে দিলেই হবে। এগুলো কিন্তু যে কোনো সুপার শপ অথবা যে কোনো বড় মুদির দোকানেই পেয়ে যাবেন। তো কালারটা আমার খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পিঠাগুলো আমি এখন তৈরি করব। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি আটার প্যাকেট নিয়েছি, প্যাকেটটার একটা কোণে ছিদ্র করে নিয়েছি। এখন ডোটা আমি ভরে নিচ্ছি প্যাকেটের ভিতরে। আর আপনারা চাইলে কিন্তু এই প্যাকেট ছাড়া এমনি তো সিরিজ দিয়েও তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু প্যাকেট দিয়ে তৈরি করলাম, এর জন্য একেবারে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে, বারবার সিরিজ ভরার ঝামেলা হবে না তার জন্য। আর একেবারে এক কালার ভরে নিচ্ছি, পরের বার আবার আরেকটি কালার ভরে নেব। তো প্রথম অবস্থায় কিন্তু আমার এই ছিদ্রটা চিকন হয়েছে, তারপর আমি আরেকটু মোটা করে নিয়েছি। আপনারা এরকম দেখে নেবেন, একেবারে হুট করে মোটা করে নেবেন না। আর এখন আমি পিঠা একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজে কিন্তু এই পিঠাগুলো একেবারেই তৈরি করে নেওয়া যায়, একদম ঝামেলা নেই। দেখুন একেবারেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পিঠাটা তৈরি করা যায়, বারবার কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একেবারেই কিন্তু হয়ে যায়। আর এক হাতে কিন্তু পিঠাটা তৈরি করা যায় খুব সহজেই, কিন্তু এভাবে পলি দিয়ে বের হয়। আর একইভাবে আমি সবগুলা পিঠাই তৈরি করে নিচ্ছি। আর দর্শক, এভাবে আপনারা আলু দিয়ে এইরকম ডিজাইনার চিপস কখনো খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
পিঠাগুলো আমার সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাপিয়ে নিব। আর আমি কিন্তু পিঠাগুলো প্লাস্টিকের ভিতর তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু পেপার কাগজে তৈরি করতে পারবেন অথবা পাতার ভিতরেও কিন্তু তৈরি করতে পারবেন। এগুলোকে আপনারা চিপসও বলতে পারেন অথবা এগুলাকে সিরিজ পিঠাও বলতে পারেন। তো এইভাবে আমি অনেকগুলো পিঠাই কিন্তু এখানে তৈরি করে নিয়েছি বা চিপস। এগুলাকে এখন আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপানোর জন্য আমি একটি সুতি কাপড় দিয়ে এরকম হাঁড়িতে বেঁধে নিয়েছি আর ভাপটা উঠে গেছে। তো এখন আমি এই চিপসগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখানে আমি 40 সেকেন্ডের মতন ভাপিয়ে নেব। এর বেশি ভাপ দেওয়ার দরকার নেই, এর ভিতরে কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে প্লাস্টিকে কোনো ধরনের তেল টেল লাগিয়ে নিইনি, এমনিতেই কিন্তু পিঠাগুলা ধরে হাত দিয়ে টান দিলে কিন্তু উঠে যাবে, খুব সহজেই দেখতে পারবেন আপনারা। আর এখানে কিন্তু তেল লাগিয়ে নিলেও সেটা আরো ভালো হবে, আপনারা কিন্তু তেল লাগিয়ে নিতে পারেন এই প্লাস্টিকের উপরে। আর যেহেতু পলির উপরে পিঠাগুলো তৈরি করেছি তার জন্য ভাপিয়ে নিতে সেরকম কোনো সময় লাগবে না, মাত্র 40 সেকেন্ড ভাপ দিয়ে নিলেই হবে। তো আমার কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি একে একে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজভাবে এই পলি থেকে এই চিপসগুলো উঠে যায়, ডিজাইনার চিপসগুলো। আর এই চিপসগুলো কিন্তু একদম অরিজিনাল আলুর থেকে যেই চিপসগুলো তৈরি হয় ঠিক সেরকমই কিন্তু খেতে টেস্ট হয়ে থাকে। আরও চিপসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। আর একইভাবে আমি সবগুলা চিপসই এখানে ভাপিয়ে নিচ্ছি। এই তো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এভাবে পলিটা ধরে এভাবে হাত দিয়ে টান দিলেই কিন্তু খুব ইজিভাবে কিন্তু উঠে আসতেছে। ঠিক আমরা পাতায় যে চিপসগুলো পিঠাগুলো তৈরি করে থাকি ঠিক ওইভাবেই কিন্তু এই চিপসগুলো উঠে যাচ্ছে দেখুন। তো এইভাবে কিন্তু এখন যারা আপনারা শহর অঞ্চলে থাকেন তাদের কাছে যদি কোনো কিছু না থাকে এভাবে পলির উপরে দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। একদম তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন একদম ইজিভাবে কিন্তু উঠে আসতেছে। আমি কিন্তু এই পলিতে কোনো তেলও লাগিয়ে নিইনি। তো এইভাবে আমি সবগুলোই ছাড়িয়ে নিচ্ছি আর সবগুলোই ভাপিয়ে নিচ্ছি। আর একইভাবে দেখুন আমি সবগুলো এখানে ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে কিন্তু রোদ্রে শুকাতে হবে। তো রোদ্রে শুকিয়ে নিলে প্রায় একদিনের মতন টাইম লেগে যাবে, যেহেতু এখানে আলু দেওয়া আছে, আলুর চিপস, তো এর জন্য কিন্তু রোদ্রে শুকাতে হবে, ফ্যানে বাতাসে এগুলো কিন্তু শুকাবে না। আর আপনাদের হাতের কাছে যদি রোদ না থাকে, তাহলে কিন্তু আপনারা চুলার নিচেও রেখে দিতে পারেন, গ্যাসের চুলা অথবা লাকড়ির চুলার উপরেও। তো পিঠাগুলো এখানে শুকিয়ে গেছে খুব ভালোভাবে, দেখুন আগে থেকে কমে আসছে আর দেখতে গিয়ে এরকম দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আপনারা চাইলে এগুলা একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে 2 থেকে 3টা চিপস ভেজে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি সবগুলো চিপস একইভাবে ভেজে নিচ্ছি। তো চিপসগুলো ভাজার জন্য চুলাতে আমি একটি কড়াই বসাই দিচ্ছি। কড়াইটার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এখন পিঠাগুলো একের পর এক দিয়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল করবেন পিঠাগুলো কিন্তু ভাজার সময় খুব দেরি করা যাবে না, কারণ এগুলা আলুর চিপস, দেরি করলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সাথে সাথে উঠিয়ে নিতে হবে। আর আমি এভাবে সবগুলা চিপসই ভেজে নিচ্ছি। চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। সবগুলাই কিন্তু আমি এভাবেই ভেজে নিয়েছি। আর এগুলাতে কিন্তু চিনি অথবা মিঠাই ছিটিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো একদম চিপসের মতনই টেস্ট করবে খেতে। তো আপনারা কখনো খেয়েছেন কিনা আমাকে বলে দিবেন কমেন্টে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন যে এটা আসলে কতটা মুচমুচে হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।